Hello everyone, JANI IN JAPAN আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। গরমকাল মানেই অত্যন্ত সূর্যের তাপ, ঘেমে নিয়ে একবারে ক্লান্ত হয়ে যাওয়ার মতো অবস্থা। এই সময় বাইরে বেশিক্ষণ থাকা বা কোনো কাজ করা এক কথায় কষ্টকর। তবে জানেন কি, জাপানে গরমকাল মানেই শুধু গরম নয়, উৎসব এবং সংস্কৃতিতে ভরা এক দারুণ অভিজ্ঞতা। আজ আমি জাপানের এক অত্যন্ত বিখ্যাত গ্রীষ্মকালীন উৎসব, যার নাম Tanabata মাৎসুরি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন আমার একটি জাপানিজ বন্ধুর সাথে এই Tanabata ফেস্টিভ্যালে এসেছি। Tanabata ফেস্টিভ্যালের বাংলা অর্থ হলো তারার উৎসব। এই উৎসবের পিছনে আছে একটি লাভ স্টোরি। দুজন প্রেমিক যুগল যারা স্বর্গে থাকতে প্রেমে এতটাই মত্ত হয়ে গিয়েছিলেন যে যে যার নিজস্ব কাজ ভুলে গেছিলেন। সেই কাজ ভুলে যাওয়ার কারণে স্বর্গদেবতা তাদের শাস্তি দিয়েছিলেন। তার শাস্তিস্বরূপ বছরে মাত্র একদিন ৭ই জুলাই তারা আকাশের তারার পথ পার হয়ে একে অপরের সাথে দেখা করতে পারবে। আর এই দিনটিকেই Tanabata মাৎসুরি হিসাবে পালন করা হয়ে থাকে জাপানে। এই উৎসবে মানুষ রঙিন কাগজে নিজের ইচ্ছা বা প্রার্থনা লিখে সেগুলোকে বাঁশের ডালে ঝুলিয়ে রাখে। তারা বিশ্বাস করে এই দিনে লেখা আপনার ইচ্ছাটি পূরণ হতে পারে। রাস্তা, দোকান বা স্কুল সব জায়গায় দেখা যায় এরকম রঙিন কাগজ এবং বাঁশের সাজসজ্জা। সঙ্গে বসে বিভিন্ন রকমের জাপানিজ খাবারের দোকান। দেখুন কত রকমের জাপানিজ খাবারের দোকান শুধু বসেছে। এবং সন্ধ্যা হলে বিভিন্ন রকমের নাচ গান, ফায়ারওয়ার্কস, বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়ে থাকে। এভাবেই তারা তাদের এই উৎসবটিকে পালন করে থাকে। আপনি যদি কখনো গ্রীষ্মকালে জাপানে আসেন, অবশ্যই এই ফেস্টিভ্যালটিতে অংশগ্রহণ করতে পারেন। জাপানের এই অজানা তথ্য জেনে আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আবার দেখা হবে নেক্সট ব্লগে নতুন কোনো তথ্য নিয়ে। আজকের মতো বাই বাই।
君が好きだなんて抱きしめてもくれない。